বন্ধুরা, কাটাকাটি, ঠেসাঠেসি, ঘেঁষাঘেঁষি এই যে বিষয়গুলো থাকবে এটা আগে বোঝা যাচ্ছিল এবং সেটার প্রথম অ্যাকশন আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে যে স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে সরিয়ে দেওয়া হলো সাখাওয়াত হোসেনকে এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি কাকে নেওয়া হয়েছে, নতুন স্বরাষ্ট্র উপদেষ্টা যে কিনা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলমকে। একটা কথা তোমাদেরকে বলি, ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা সবাই খুব রেসপেক্ট করি, ভালোবাসি, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের ভূমিকাটার কথা যদি বলতে যাই, আমি বলবো এখানে তার ভূমিকাটা মানে সত্যি মানে এক কথা হচ্ছে যে জিরো। এখানে উনার কোনো ভূমিকাই নেই, কোনো সিদ্ধান্ত দেয়া না দেয়া এসব ব্যাপারে উনার কোনো ভূমিকাই নেই। আমি বলবো যে একদমই কাঠপুতলি একটা ব্যাপার আছে না, যে কোনো পুতুলের মতো উনার অবস্থানটা আমার কাছে মনে হয় এক্স্যাক্টলি পুতুলের মতো। গতদিন ধানমন্ডিতে মানে বত্রিশ নম্বর বাসার সামনে যেগুলা হলো সেগুলো নিয়ে তার কোনো প্রতিকৃতি নাই, কোনো কোনো মানে অ্যাকশন রিয়াকশন কোনো কিছু নাই। এই যে মনে করো যে নতুন করে যে আবার যে নিয়োগ করা হলো, রদবদল করা হলো, পাট ও বস্ত্র মন্ত্রণালয়ে পাঠানো হলো সাখাওয়াত হোসেনকে, এটা রিজনটা কি? রিজনটা হচ্ছে যে সে আওয়ামী লীগ কেন্দ্রিক কিছু কমেন্টস করেছিল, আওয়ামী লীগের কিছু গুণী পলিটিশিয়ানের নাম জানে সেটা বলেছিল এবং বলেছিল যে তারা তো এখনও বহিষ্কার হয়নি, তারা চাইলে দল গঠন করতে পারে, বাট কোনো প্রতিহিংসার চেষ্টা করলে সেটাকে কঠোরভাবে দমন করবে। এই একটি লাইনই তাকে তার পজিশন থেকে সরিয়ে দিয়েছে। এই সরিয়ে দেওয়াটা কে কার মাধ্যমে হয়েছে? এটি বেসিক্যালি হয়েছে তোমার সমন্বয়কারীদের আগে যে পার্সনটি সকল কিছুর, তুমি যদি বলো যে এখন বর্তমান সময়ে যে এই যে মনে করো যে বাংলাদেশের কেয়ারটেকার গভর্নমেন্টের যে প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, না আমি বলবো সেটা না, এখানে সকল কিছুর প্রধান হয়ে গেছে আসিফ নজরুল, যে কিনা বাংলাদেশটাকে চালাচ্ছে এই মুহূর্তে, যে কিনা আসলে সমন্বয়কারীদেরকে উস্কানি দিয়ে এবং তাদেরকে কনভিন্স করে এ পর্যন্ত নিয়ে এসেছে এবং সমন্বয়কারীরা হচ্ছে দ্বিতীয় পজিশনটি হোল্ড করেছে এবং তৃতীয়ত যাদেরকে আসলে সবচেয়ে বেশি প্রায়োরিটির জায়গায় রেখেছে সেটা হচ্ছে জামাতে ইসলামকে। আর সেটির প্রতি উত্তরে কিনা আপনারা দেখতে পাবেন যে কত সাহস হলে সার্জিস আলম একদম বঙ্গবন্ধুকে নিয়ে কোশ্চেন করছে। তার বয়স তিরিশও হয় নাই, কিন্তু সে বঙ্গবন্ধুকে নিয়ে প্রশ্ন করছে। বঙ্গবন্ধু ছিল বাকশাল, বঙ্গবন্ধু ছিল কি ফেসিবাদ, বঙ্গবন্ধু ছিল তোমার মানে স্বৈরতান্ত্রিক রাজনীতি করেছিল, যে মানে তিন বছরের মধ্যে দেশ স্বাধীন হওয়ার দুই বছর তো এমনি এমনি চলে যায়, কিন্তু সে যেভাবে কথাগুলো বলছিল বঙ্গবন্ধুকে কেন্দ্র করে কেন শোক দিবস পালন করা হবে, মানে এক কথায় হচ্ছে যে বাংলাদেশে বঙ্গবন্ধু থাকা যাবে না, মানে আওয়ামী লীগ থাকা যাবে না, সেটা হয়তো বা এই প্রেক্ষাপটে যেভাবে প্রেজেন্ট করতে চাচ্ছে সেভাবে প্রেজেন্ট করতে পারবে। বঙ্গবন্ধুকে নিশ্চিহ্ন করার জন্য ডিরেক্টলি এসে একদম সকল মিডিয়ার সামনে সে যে এখন একটি বড় মানে রাজবিদ হয়ে গিয়েছে, সে মানে কিং অফ the town হয়ে গিয়েছে, সেটা বোঝানোর চেষ্টা করছে। বাট একটা বিষয় যে এই যে ডিসিশনগুলো নিচ্ছে তারা, মানে মোট কথা হচ্ছে যে আওয়ামী লীগ অথবা বঙ্গবন্ধু কেন্দ্রিক কোনো কথা বললেই সে কিন্তু আর দলে থাকতে পারবে না। তার মানে কি, স্বাধীনতা, তোমার যে বাক স্বাধীনতা, যেই ফ্রিডম অফ স্পিচের কথা বলা হচ্ছিল যে আমাদের আমাদের গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিক ওয়েতে চলাফেরা করতে পারছি না, সেটার গণতান্ত্রিক যদি কোনো কিছু চুর ভাঙচুর করা হয়, সেই ভাঙচুরটা কিন্তু এই কেয়ারটেকার গভর্নমেন্ট শুরু করে দিয়েছে এবং সে শুরুটা হলো আসলে সাখাওয়াত হোসেনকে দিয়ে। তোমাদের ওপিনিয়নটা জানতে চাচ্ছি এবং যে বিষয়টি বললাম ডক্টর মোহাম্মদ ইউনূসের ভূমিকাটা, তার যে আসলে পাওয়ার, এখানে আমি বলবো যে ডাবল জিরো, এবং তার পজিশনটা আমি তোমাকে বলি, সে হচ্ছে আমেরিকা কর্তৃক সিলেক্টেড, সে কিনা তোমার বাংলাদেশের যে সমন্বয়কারীদের দেয়া সিলেক্টেড একটা পার্সন, এবং সর্বোপরি তার সকল কিছু হত্যাকর্তা হচ্ছে যে নামটি আমি বারবার নিলাম, Asif Nazrul. Basically Doctor Mohammad Yunus is nothing, though he is holding the the highest position, but his position is nothing regarding taking decision. On the other hand, same is like Bangladesh president, যে রোলগুলো প্লে করছে, he has no uh, power at all. According to your judgment, please put your comments here. Thank you so much.